আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহি ওয়াহদা ওসলাত ওসালাম আলা মাল্লা নবিয়া বাদা ওয়ালা আলিহি ওয়াসবিহি ওয়ামা কে রাজি আছি তো ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ সবান আমাদের সবাইকে তৌফিক দান করুন আলহামদুলিল্লাহ আমার আলোচনার বিষয় ইমান আকিদার গুরুত্ব আকিদা কিভাবে বিনষ্ট হয় এবং আকিদাকে কিভাবে বিশুদ্ধ করতে হয় তো আলোচনার মধ্যে এই বিষয়বস্তুর মধ্যে অনেকগুলো বিষয় অন্তর্ভুক্ত আছে অনেক লম্বা দীর্ঘ আলোচনার বিষয় তা আমরা বিস্তারিত আলোচনা না করে এই বিষয়ের উপরে সংক্ষিপ্ত কিছু কথাবার্তা বলে আমরা আলোচনা শেষ করব ইনশা আল্লাহ প্রথমে আসি আমরা কি জিনিস আকদুন আকদুন থেকে আকা আকদন মানে চুক্তি করা তারপরে কোনো কিছুকে ঘিরা দেওয়া বেঁধে দেওয়া এটাকে আরবিতে বলা হয় আক্ত যেমন আমরা কোন বিয়ের অনুষ্ঠান হইলে আমরা বলি যে ভাই সবাই বসেন এখন আক্ত হবে এখন আক্ত হবে এই আক্ত মানে একজন ছেলে আর একজন মেয়ের মধ্যে গিরা লাগাই দেওয়া হবে সংযুক্ত করে দেওয়া হবে এই কারণে এটার নাম আক্ত কোরআনে কারিমে সকল মমিনদেরকে লক্ষ্য করে বলছেন হে ইমানদাররা তোমরা যে সমস্ত চুক্তিগুলা করো কর এই সকল চুক্তিগুলাকে ওয়াদাগুলোকে পরিপূর্ণ করো অর্থাৎ এটা মেনে চলো এখানে আল্লাহ পাক উকুদ শব্দ ব্যবহার করেছেন কোরআন কারিমে উকদাত শব্দ ব্যবহার হয়েছে ওয়ালা তাযিমু উকদাতান নিকাহ তোমরা نکাহের সংকল্প করিও না তো এরকম অনেক জায়গায় এই উকদাতুন আকদুন উকুদুন এই শব্দ ব্যবহার হয়েছে তার অর্থ হলো মানে মানি এমনভাবে সংযুক্ত হওয়া এমন কঠিনভাবে সম্পৃক্ত হওয়া যেটা কখনো ছিন্ন হয় না এরকম মজবুত শক্ত একটা বন্ধনের নাম আকিদা এটাকে কোরআনে কারিমের ভাষায় আল্লাহ রব্বুল আলমিন

আল্লাপাক বলছেন এটা একটা আল আল্লাহর বস্তা মানে শক্ত সুদৃঢ় বন্ধন যেটা লাম ফেসাম আলাহা কখনো এটা ছিন্ন হয় না এটাকে বিচ্ছিন্ন করা যায় না এটাকে কাটা যায় না তাহলে এই আকিদা এই বন্ধনটা দুই দিক থেকে হইতে পারে একটা হলো আল্লাহ রব্বুল আলামিনের সাথে বান্দার এই বন্ধনটা সংযুক্ত হয়ে যায় এই গিরাটা আল্লাহ রব্লা আলমিনের সাথে আল্লাহর বান্দার সংযুক্ত হয় আরেকটা হলো এই বন্ধনটা এই গিরাটা সংযুক্ত হয় আল্লাহর বান্দার সাথে শয়তানের তা আল্লাহ রব্বুল আলমিনের সাথে যদি সংযুক্ত হয় এটার নাম আল আকীদা আস-সহীহা মানে এটার নাম সহী আকীদা আর যদি এই বন্ধনটা এই গিরাটা এই সংযুক্তিটা যদি শয়তানের সাথে হয় তখন এটার নাম আল আকীদা আল বাতিলা বাতিল আকীদা ভ্রান্ত আকীদা মিথ্যা আকীদা তাহলে আকীদা কয় ধরনে হতে পারে কথা না মনে হয় বুঝেন নাই আঁকিদা কয় রকম একরকম হলো সহি বিশুদ্ধ আঁকিয়ে আরেকটা হইল আরেকটা দায়ে বাতেল আহ আকেই দায়ে খতে আহ মানে ভ্রান্ত আঁকিদা ভুল আকিদা বাতিল আঁকা আকেই ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ ইমান হলো ব্যাপক ইমানের একটা অংশের নাম আকিদা তিনটি উপাদানের সমন্বয়ে ইমান হয় এক নম্বর উপাদান জবানে স্বীকৃতি দিতে হয় ইমানের স্বীকৃতি দেওয়া লাগে সাক্ষী দেওয়া লাগে এই কারণে কেউ যখন আসি বলে যে ভাই আমাকে মুসলিম বানাই দেন তখন আমরা বলি যে তুমি শাহাদা পাঠ করো

ইসলাম পাঁচটি ভিত্তির উপরে পাঁচটি বেনার উপরে প্রতিষ্ঠিত হয়েছে এক নম্বরটা হলো তোমাকে সাক্ষী দেওয়া লাগবে ঘোষণা দিতে হবে শাহাদা পাঠ করতে হবে আল্লাহ ছাড়া সত্য আর কোনো মা'বুদ নাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের রাসূল এটা সাক্ষ্য না দিলে ইমান হয় না এই সাক্ষীটা না দিলে নবী চাচা তালেব বাতিজাকে ভালো করে চিনতেন বাতিজার আখলাক সম্পর্কে বাতিজার কর্মকাণ্ড সম্পর্কে বাতিজার দাওয়াত সম্পর্কে তার সব কিছু ভালো করে জানা এই বাতিজার জন্য আবু তালেব দীর্ঘ তিন বছর পর্যন্ত শিয়াবে আবি তালেবের ভিতরে চরম নির্যাতনের শিকার হয়ে জেলখানার মধ্যে আবদ্ধ ছিলেন যখন চতুর্দিকে বাতিজার নিন্দায় মানুষ কথাবার্তা বলা শুরু করেছে এই আবু তালেব বাতিজার প্রশংসায় তিরাশি লাইনের দীর্ঘ কবিতা লেখে ওই কবিতার প্রতিটি লাইনের মধ্যে এমন ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি প্রশংসা করেছেন যদি আপনি দেখেন ওই কবিতার লাইনগুলো এক একটা লাইন দেখবেন আর আপনার চোখের পানি আসবে আবু তাআলা বাতিজার প্রশংসায় লিখেছে ওয়া আবিয়দা ইউস্তাসকাল গামামু বিওয়াজহিহি সামালাল ইয়াতামা আর سمط এটা হলো এক নম্বর লাইন 83 লাইনের প্রথম লাইন আবু তালেব লিখতেছে ওয়া আবিদা ও দুনিয়ার মানুষরা জেনে রাখো আমার ভাতিজা মুহাম্মাদের চেহারাটা একটা উজ্জ্বল শুভ্র চেহারা চাঁদের মতো ফুটফুটে একটা সুন্দর চেহারা ওয়া আবিদা ইউস্তাস কলগামামু বিওয়াজহিহি আমার বাতিজার এই চেহারাখানা যদি আল্লাহর দিকে ফেরানো হয় সাথে সাথে আল্লাহর বোলা আলামিন বৃষ্টি نازল করেন কথা কা আবু তালেবের কে লিখছে আবু তালেব লিখছে সামালাল ইয়াতামা ইসমাতাল আরামেলি দুনিয়ার কোন ইতিন দুনিয়ার কোন এতিম সন্তান যদি আমার বাতিজার কাছে আসে আমার বাতিজার কাছে আসার পরে তার যে মা বাবা হারিয়েছে সে যে এতিম হয়েছে ওই এতিম হওয়ার বেদনা ওই এতিম হওয়ার যন্ত্রণা চির জন্য সে বলে যায় সোহার আলা দুনিয়ার কোন অসহায় মানুষ আমার বাতিজার কাছে আসলে তার অসহায়ত্বের আর কোন সমস্যা থাকে না আল্লাহ এটা কার কথা আবু তালে তালে ব্যাপারে আবু তালেবের কোন সন্দেহ নাই বাতিজাতে আল্লাহর রসুল এই ব্যাপারেও কোন সন্দেহ নাই বাতিজাতে দুনিয়ার মধ্যে সবচেয়ে সত্যবাদী মহা সত্যবাদী এই ব্যাপারেও কোন সন্দেহ নাই বাতিজা الاخلاق সম্পর্কে কোন সন্দেহ নাই ছোটবেলা থেকে বাতিজাকে দেখেছেন পুরা মক্কা মোকার আমার মানুষগুলো মদের সাগরে ডুবে আছে কিন্তু বাতিজা কোনোদিন মদ একবার মুখে নিয়ে দেখেন নাই এই পুরা মক্কা মোকার মানুষগুলো নারী নিয়ে অবাদে বিচরণ করতেছে কিন্তু এই মুহাম্মদ সাল্লাহু আলিহে বাতিজার যৌবন কোনদিন কোনো মানুষ দেখে নাই একটা নারীর সাথে মোহাম্মদ কথা বলতেছে গল্প করতেছে তাহলে বাতিজার আখলা সম্পর্কেও তার সব জানা মৃত্যুকালে নবী সাল্লু আলিহে ওই বাতিজা মৃত্যু কালে গিয়া বললেন ইয়া আম্মে কোল্লা চাচারে জীবনে আমার জন্য অনেক কষ্ট সহ্য করেছেন আমার জন্য আপনি জীবনে অনেক কিছু বিসর্জন দিয়েছেন আপনি এই মক্কা মোকার্মার নেতা ছিলেন অভি সংবাদিত নেতা আমাকে আশ্রয় দেওয়ার কারণে আপনার মক্কা মোকার্মার সেই নেতৃত্বের আসন হারাইতে হয়েছে আমার জন্য অনেক মানুষের গালিও শুনেছেন অনেক নির্যাতন ভোগ করেছেন সাসারে আপনার এই মতকালে খালি লাই লাহাই ঘোষণাটা দেন সাহাদা পাঠ করেন সাহাদা সাক্ষী দেন সাক্ষীটা দিলে কি হবে উহায্যলা কাবিহা ইন্দাল্লাহিয়া মাল কয়ামা এই কালেমাটার এই সাক্ষীটা কে ময়দানে আমি আল্লাহ রব্বুল্লা আলমিনের সামনে আপনার পক্ষে দলিল হিসাবে তুলে এখন মারা যাবেন শুধু কালেমার সাক্ষীটা দিবেন সাহায্য আল্লাহ রব্বল আলমিনের জান্নাত তার জন্য খোলা হয়ে যাবে সুহান। কি সুযোগ মানে জান্নাতের দরজা দাঁড়িয়েছে খালি সাক্ষী দিবে আর জান্নাতে ঢুকে যাবে কিন্তু জান্নাতের জান্নাতের দরজায় গিয়েও আল্লাহর এই বান্দাটা জান্নাতে ঢুকতে পারে নাই আল্লাহর বান্দা লাস্টে ঘোষণা দিল মিল্লাতে আবদুল মোত্তালের বাতিজারে তোমার ব্যাপারে কোনো সন্দেহ নাই সব জানি সব জানি সব ঠিক আছে কিন্তু আমি মরণকালে আমার আমার দাদার ধর্ম না সব ছাড়তে পারলেও বাতিজার জন্য সব ছাড়ছে কিন্তু নেতৃত্বের আসন ছাড়ছে পথ ছাটছে মুকা মুমার রবি সংবাদিত সভাপতি বাতিজার জন্য সভা পথের পদ গেছে বাতিজার জন্য তিন বছরের জেল খাটছে বাতিজার জন্য মানুষের কত গালিগালা গালা শুনছে সব হারাইছে কিন্তু বলে বাতিজারে বাপ দাদা হারাইতে পারবো না বাপ দাদা ছাড়বো না বাস এই বাপ দাদা ধরে রাখার কারণে আবু তাল কাফের অবস্থায় মারা গেছে তাহলে এখনো দেখা যায় পৃথিবীর অনেক জায়গায় আপনাদের এইদিকে নাই আলহামদুলিল্লাহ অনেক মানুষ বাপ দাদা ধরি রাখে কি কয় না এগুলো বাপ দাদারা আছে। যত কইবেন কোরআনে আছে এটা আছে কোরআন হাদিসে যাই থাক আমাদের দ্বারা করি করিয়াছে এটা আবু তালেবের সুন্নত এটা কার সুন্নত আবু তালেবের এটা আবু তালেবের অনুসারী আবু তালেবের মত আবু তালেব বলছে মৃত্যুকালে সব ঠিক আছে বাতিজা কিন্তু আনা আলা মিল্লাতে আব্দুল মোতালেব আমার বাপ দাদা যেই ফতে গেছে বাপ দাদা যা করিয়েছে এটা ছাড়ার আমার সুযোগ নাই তাহলে যে কথাটা বলছিলাম ইসলামের সব জিনিস জানে সব জিনিস বুঝে জান্নাতের একেবারে দরজায় পৌঁছে গেছে কিন্তু সাক্ষীটা না দেওয়ার কারণে জান্নাতে যাইতে পারে নাই তাহলে ইমানের সাক্ষী দিতে হয় কি দিতে হয় সাক্ষী দিত সাক্ষী ছাড়া মুসলিম হওয়া যায় এই কারণে আল্লাহ পাক বলছেন ওয়ামান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সলিহা وقال انني من মুসলিমিন বলতে হবে انনি মিনাল মুসলিমিন সাহসের সাথে বুক ফুলিয়ে বলতে হবে ইননি মিনাল মুসলিমিন আমি একজন মুসলিম এটা ঘোষণা দেওয়া লাগবে এটা ঘোষণা দেওয়ার জিনিস লুকানোর গবনে জিনিস না তাহলে ঈমানের একটা উপাদান হলো কি করা শক্তি আরেকটা উপাদান হলো দিলাম এবং জীবনে ইসলামের অনেক করলাম কিন্তু অন্তরে বিশ্বাস করলাম না অন্তরে এই ইমানের বিষয়গুলোকে যথাযথভাবে ঢুকাইলাম না এই অন্তরে যদি যথাযথভাবে না ঢুকাই তো সাক্ষী দিলেও কিন্তু কামে আসবে না এবার আসেন সাক্ষী দিছে তাও জাহান নামে গেছে এরকম আছে না নাম বলেন তো একজনের বেশি দরকার না একজন মাসাল আজকে ভাই ফার্স্ট হয়েছে মা ফেলে আল্লাহ ভাইয়ের আলমকে আরো বাড়াই দিন তাহলে সাক্ষী দিয়েও জাহান নামে গেছে খালি জাহান নামে যায় নাই জাহান নামের একেবারে নিচে গেছে একেবারে সর্বনিম্ন স্তরে আল্লাহ ঘোষণা দিলেন ইন্নাল মুনাফিকীনা ফিদ দারকাল আসফালি মিনান نار একেবারে জাহান্নামের সর্বনিম্ন স্তরে গেছে কিন্তু কালের সাক্ষীটা এমনভাবে দিছে আমার আপনার চাইতে শক্তভাবে কি কথাটা বুঝতে পারছেন আমার কথা আমি আপনি কেমনে সাক্ষী দিছি আবার ফতোনা আমার আপনারা সাক্ষীটা শুনেন আমার সাথে আপনারাও পড়েন লা এলাহা এল্লাল্লাহ মহামাদুরা সোনলা সল্লাল্লাহ আলাই সেবা সাল্লাম আমার আপনার কালাম তো নাকি ওরে মনে হয় নরসিংদীর দিকে কালাম আর একটা কেদিকে কালাম আর একটা আবার কেউ ক কিছু কিছু জাহেলেরা কিছু কিছু হিংসকেরা কিছু কিছু খারাপ প্রকৃতির লোকেরা কয় আহলে কিছু শয়তান করে সেরা মানে না আশেপাশে বিভিন্ন জায়গা দিয়ে কয় কালে কালেমা মানে না আহলে হাদিসেরা দুনিয়ার জুলুমের শিকার হয়েছে একমাত্র কালেমার কারণে তে কয়ে আহাদিস কালেমা মানে না তো আহলে হাদিসদের কালেমা কোনটা এটাই আবারও বলেন লা এলাহা এল্লাহ মোহাম্মাদুর স অল্লাহ সল্লাল্লাহ আলাইহি হেওয়া সাল্লাম আচ্ছা এখানে আমি আপনি সাক্ষ্য দিলাম লা ই লাহে লাল্লা লাই লাহে লাল্লাহ বলেন হয় নাই দেখে এদিকে বলেন

কোন মা'বুদ অর্থাৎ আল্লাহই একমাত্র সত্যিকারের মা'বুদ বাকি যত মা'বুদ আছে এইগুলা সব বাতিল মা'বুদ এটা হলো কি লা ইলাহা ইল্লাল্লাহ আমরা এখন লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা যাচ্ছি না এবার আসা দ্বিতীয় অংশে কি বলছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এটাই তো বলছি নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর কি রাসূল এবার আসেন ওই জাহান্নামে গেছে যারা সাক্ষী দিই এইদের সাক্ষীটা শুনেন ইদা আকাল আল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা রাসূলুল্লাহ যখন মুনাফেকরা আপনার কাছে আসে মুনাফেকরা বলে আমরা সাক্ষী দিতেছি নাস হাদুক আমরা সাক্ষী দিতেছি কি সাক্ষী ইনকাল রাসূল আল্লাহ ও মোহাম্মদ সল্লাল্লাহ আলাহি সাল্লাম অবশ্যই অবশ্যই আপনি আল্লাহ রাসূল খালি আল্লাহ রসুল্লাহ আমরা বলছি কি মোহাম্মাদর রাসূল উল্লাহ যে মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম আল্লাহর কি রাসূল আর মুনাফা সাক্ষী দিতেছে কেমনে খালি আপনি আল্লাহ রসুল এটা বলতেছে না ইন্নাটা ইন্না দিয়ে নিশ্চয়ই আপনি লা রসুল আবার লামে তাকিদ দিয়ে নিশ্চয়ই নিশ্চয়ই আপনি আল্লাহ হচ্ছেন তাহলে তার সাক্ষীটা আমাদের সাক্ষীর চাইতে দ্বিগুণ শক্তিশালী কি আব্দুল্লাহ বিন্দু ভাইদের সাক্ষী আমাদের সাক্ষীর চাইতে কি আরও দ্বিগুণ শক্তিশালী কিন্তু দ্বিগুণ শক্তিশালী দেওয়ার পরেও এই মানুষগুলো জান্নাতে যাইতে পারে নাই এই মানুষগুলো জাহান নামে যাওয়া লাগছে তাহলে বোঝা যায় আগো তাহলে সাক্ষী না দিয়ে জাহান নামে গেছে এই মানুষগুলা সাক্ষী দিয়েও জাহান নামে গেছে এই মানুষগুলা সাক্ষী দিয়ে জাহান নামে কেন এই মানুষগুলার ব্যাপারে আল্লাহ রব আলিন বলেন ফি ফী কুলুবিহিম মারাদুন ফযাদাহুম আল্লাহু মারাদা এই মানুষগুলোর সমস্যা মুখের মধ্যে না এই মানুষগুলোর সমস্যা অন্তরের মধ্যে কলবের মধ্যে মানুষগুলোর সমস্যা কিসের মধ্যে কলবের মধ্যে অন্তরের মধ্যে তাহলে বোঝা যায় যত সাক্ষী দিই না কেন অন্তরের মধ্যে যদি সমস্যা থাকে ওই সাক্ষী কাজে আসবে না ওই আবদুল্লাহ বিন ওবাইরা আল্লাহ রসুল সাল্লামের পিছনে সলাত আদায় করছে নবী সাল্লাসাল্লামের সাথে জেহাদের ময়দানেও গেছে নবী সাল্লাহ আলহিবাসাল্লামের সাথে কত আমল করছেন আল্লাহ রসুলের সহবতেও ছিল কিন্তু এত কিছু থাকার পরেও সাক্ষী ও মজবুত আমলও আছে কিন্তু জাহান নামি এর অর্থ অন্তরের কারবারটা ঠিক ছিল না তাহলে বোঝা যায় ইমান খালি মুখে সাক্ষী না এর পরে সম্পর্ক কিসের মধ্যে আচ্ছা এবার আপনাদের কাছে একটা প্রশ্ন আপনারা কি মুমিন না মুসলমান মুমিন না মুসলমান কোনটা মুমিনও না মুসলমান না নাকি কোনটা এই তো মাসাল আজকে খুব মেধাবী মেধাবী স্টুডেন্ট আছে কিন্তু আলহামদুলিল্লাহ তাহলে রাত যত হোক কিন্তু আলহামদুলিল্লাহ মেধাবী স্টুডেন্ট থাকলে ক্লাস করাইতে মজা আস তাহলে বোঝা গেল আমরা মমিন মুসলিম আচ্ছা এবার কিন্তু আরো জটিল প্রশ্ন আগে মুমিন হয়েছে না আগে মুসলিম হয়েছে যে আগে কি হয়েছে মুসলিম মাশাল্লাহ না অনেক স্টুডেন্ট কিন্তু বলতে পারছে যে আগে কি হয়েছে মুসলিম হয়েছি তারপরে যে কি হয়েছি মুমিন হয়েছি তো এখন মুসলিম মুমিন হয় কখন কলাতিল আরব আমন্না কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম

কারণ ইমানটা এখনো তোমাদের মুখের মধ্যে রয়ে গেছে ইমানটা এখনো অন্তর পর্যন্ত পৌঁছে নাই অন্তরে প্রবেশ করে নাই তাহলে মুখে যখন সাক্ষী দিবেন আপনি মুসলিম এটা যখন অন্তরে যাবে তারপরে মুমিন যখন অন্তরে যাবে তারপরে যায় মুমিন তাহলে বোঝা যায় ঈমানের উপাদান তিনটা এক নম্বরে সাক্ষী দেওয়া দুই নম্বরে তাজদিকে বিল ভালো করে বিশ্বাস করা স্থাপন করা তিন নম্বরে আমল বিল এটা আমলের মধ্যে বাস্তবায়ন করা কিন্তু এই তিনটার মধ্যে সব চাইতে গুরুত্বপূর্ণ হলো অন্তর একটা তিনটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অন্তর একটা এইটা ঠিক হইলে সব ঠিক

তাহলে সবকিছুর রাজধানী সব কিছুর কেন্দ্রবিন্দু ইমানেরও কেন্দ্রবিন্দু হলো কোথায় কাল্বের মধ্যে আল্লাহ আল আমিন বান্দার চেহারার দিকে তাকান না টাকা পয়সার দিকে তাকান না তাকান কিসের দিকে গোয়ালা কে আঞ্জো রো ইদা কলুম বেগম আল্লাফাক তোমাদের কালবের দিকে তাকান এই কাল্বের ভিতরে যেই বিষয়গুলা থাকে এগুলার নাম আকিদা কালবেের ভিতরে যেগুলা থাকে এগুলার নাম আকেইদা তাইলে আবার বুঝতে পারছি আকেইদা কি জিনিস ইসলামের যে বিষয়গুলো কালবেের সাথে সম্পৃক্ত এই বিষয়গুলার নাম আকৃদা আচ্ছা এবার আসেন ইসলাম রোকন কয়টা ইসলামের রোকন কয়টা ইসলাম ইসলামের রোকন অনেক এলাকা আছে ইসলামের রকম কয়টা এটাও জানে না আমি অনেক জায়গায় দেখছি ইসলামের রোপণ কয়টা জিজ্ঞেস করলে এটা বলতে পারেন আচ্ছা এবার বলেন ইমানের রোপণ কয়টা ছয়টা এবার বলেন এহসানের রোপণ কয়টা এহসান এহসান এহসানের রোপণ দুইটা এহসানের রোপণ দুইটা তাহলে পাঁচটা ছয়টা দুইটা কয়টা হয়েছে এই এলাকা অঙ্কে দুর্বল যে তেরোটা আচ্ছা এবার আসেন একটা একটা করে আমি বলবো আপনারা বলবেন ইসলামের রোকন হলো পাঁচটা পাঁচটার মধ্যে আকিদার বিষয় কয়টা আমলের বিষয় কয়টা এক নম্বর হলো শাহাদাতে আল্লাহ ইলা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুই নম্বর সালাত কায়েম করা তিন নম্বর যাকাত প্রদান করা চার নম্বর সিয়াম পালন করা পাঁচ নম্বর হজ করা এবারে বলেন এই পাঁচটার মধ্যে মানে সৃজনশীল প্রশ্ন তখন আঁকি এটা না এবার বুঝছেন কিনা এটা বলতে পারলে মনে করবো বুঝে গেছে এই পাঁচটার মধ্যে আকিদার সাবজেক্ট আকিদার সাথে সম্পৃক্ত কয়টা আমলের সাথে সম্পৃক্ত কয়টা মাশাআল্লাহ দেখছেন খুবই মেধাবী একবারে ট্যালেন্টফুল আকিদা একটা আমল কয়টা চারটা প্রথম যেটা শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কিসের সাথে আঁকেইদার সাথে বাকি চারটা আমলের সাথে